কোনো কারণে স্ত্রীকে সাথে নিয়ে যদি বাজারে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে স্ত্রীর হাত ধরে বাজারে যাওয়া যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহ, ভালো প্রশ্ন। যে কোনো সময় যদি স্ত্রীর কে নিয়ে বাজারে যেতে চান, সেই সময় হাত ধরে যেতে পারবেন কি পারবেন না? মনে রাখবেন যে কোনো জিনিসের একটা শালীনতা আছে। এখন হাত ধরে আপনি কিভাবে যাচ্ছেন এটা নির্ভর করবে। আপনি আপনার স্ত্রীর হাত ধরতে পারেন, ভিড়ভাট্টা আছে, বউকে কেউ টেনে নিয়ে চলে যেতে পারে, যেন ধরতেও পারেন, সমস্যা নেই। তার মানে এমন যেন না হয় যে আপনি রাস্তাঘাটের মধ্যে যৌনতার মতো কোনো একটা জিনিস আকর্ষণ সৃষ্টি করছেন, অন্য কোনো নারী পুরুষের দৃষ্টি আকর্ষণ হচ্ছে এই জিনিসের মাধ্যমে, এমনটা যেন না হয়। কেন একজন মুমিনের জন্য তার স্ত্রীকে ভোগ করবে সে একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গায়, একদম খোলা খুললাম খোল্লা আপনি এই কাজটা করবেন, অসুবিধা সরাবে, ইসলাম এগুলোকে পারমিশন দেয় না। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
জাযাকুমুল্লাহ খাইরান জাযা। আপনারা কেউ কেউ কথা বলতেছেন, ভাই কথা বলবেন না। শাইখ আসসালামু আলাইকুম, মসজিদের মাইকে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কি?
সুনান তিরমিজি 986 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন জাহেলিয়াতের যুগে যখন তাউন করা হতো এইভাবে তোমরা করো না। এই তাউন শব্দের ব্যাখ্যা এক একজন এক এক রকমের করেছে। কোনো কোনো হাদিসে এসেছে যে নাই এই শব্দ দিয়ে, তো মূলত এই শব্দের ব্যাখ্যাতে ইমাম তিরমিজি তিনি বলে দিয়েছেন, মানুষ যখন মারা যায় সেই সময় মাইকে প্রচার করতে পারবে কি পারবে না। হাদিস দুই ধরনের আছে। এক হাদিস বলছে মৃত ব্যক্তি যদি মারা যায় তখন তার নাম করে প্রচার করা নিষিদ্ধটা জাহেলি রীতি। অপরদিকে সহিহ বুখারীতে উল্টো হাদিস পাওয়া যায়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছে যে একটা বয়স্ক বৃদ্ধা নারী ছিল, ওই নারীটার কি অবস্থা? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, উনি তো গতকাল রাত্রিতে মারা গেছে। আল্লাহ রাসূল তখন বলছেন, আমাকে খবর দিলে না? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভয় পাচ্ছিলাম রাত্রিবেলাতে, এই জন্য আপনাকে খবরটা দিই নাই। তাহলে দুটো জিনিস বোঝা যায় এই হাদিস থেকে, আল্লাহ রাসূল মৃত ব্যক্তির খবর শুনতে যাচ্ছেন, কেন আমাকে বললে না? তার মানে বোঝা যাচ্ছে আর একটা জিনিস পরোক্ষভাবে, যে মানুষ সেই সময় যদি মারা যেত তারা প্রচার করতো না। প্রচার করলে আল্লাহ রাসূল কেন তিনি বলছেন যে আমাকে তুমি বললে না? আর একজন নারী মরে যাবে, নবী পৃথিবীতে জীবিত, প্রচার করবে, অথচ নবীকে বলবেন, এটা হতে পারে? তার মানে বোঝা যাচ্ছে এই হাদিসের আলোকে দুটো জিনিস প্রমাণিত। এক, এই হাদিস থেকে আল্লাহ রসুল বলছে মানুষটা যে মারা গেল আমাকে কেন জানালে না। দুই, এখান থেকে প্রমাণিত হয় যে সাহাবীরা সেই সময়তে ওই বৃদ্ধা নারীটা যে মারা গেছে ঘটা করে প্রচার করেছে, এটা প্রমাণ হচ্ছে না। যদি প্রচার করতেন আল্লাহ রসুল শুনতে পেতেন। অপরদিকে ইবনু মাজাহ আর তিরমিজির হাদিস আল্লাহ রসুল বলছে যে মৃত ব্যক্তির যদি মারা যায় এটা প্রচার করাটা জাহেলি রীতি। এখন এই হাদিস দুটো সাংঘর্ষিক বাহ্যিক দিক থেকে মনে হয়। তবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং বিভিন্ন সালাফ তারা বলেছে আসলে হাদিসে যেটাকে নিষিদ্ধ হারাম করা হয়েছে সেটা হচ্ছে প্রচার করা, ঘোষণা করা, আর আল্লাহ রসুল যেটাকে জায়েজ বলেছেন সেটা হচ্ছে খবর দেওয়া।
এখন ঘোষণা করার খবর দেওয়ার মধ্যে পার্থক্য আছে, কথা বুঝতে পারছেন? ঘোষণা দেয়া খবর দেওয়ার মধ্যে পার্থক্য আছে। পার্থক্য কি? ঘোষণা ওটাকেই বলা হয় একজন ব্যক্তি বলবে, 100 মানুষ, 50 মানুষ, 200 মানুষ শুনবে, এটা হচ্ছে ঘোষণা। ঘটা করে এক জায়গায় যাচ্ছে, তারপরে প্রচার করছে, মানুষ শুনছে, এটা হচ্ছে ঘোষণা করা। আর খবর দেওয়া কি? একজন ব্যক্তি আর একজনকে বলছে, কথা বুঝতে পারছেন? তার মানে এই সহিহ বুখারীর হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে মানুষ যদি মারা যায়, একজন মানুষ আরেকজনকে বলতে পারে অমুকজন মারা গেছে, এটা হচ্ছে খবর দেওয়া। আর ঘোষণা করা কি? ঘটা করে প্রচার করছেন, এটাকে হচ্ছে বলা হয় প্রচার করা। হাদিসে কোনটা নিষিদ্ধ হচ্ছে? প্রচার করা, খবর দেওয়া নয়। তাই মাইক্রোফোনের মাধ্যমে মৃত ব্যক্তির যে প্রচার আমাদের সমাজে দেওয়া হচ্ছে, একদম সালাফি ওলামাগণ, বিশেষ করে সৌদি ওলামাগণ, তারা কঠোরভাবে এটাকে বিদাত ঘোষণা করেছে। এটা আল্লাহ সাল্লাল্লাহু যুগে এমন প্রচার ছিল না, বরং আল্লাহ সাল্লাল্লাহু এটাকে জাহেলি রীতি বলেছে। তাই এটা থেকে বিরত থাকা দরকার। আপনারা এমনি প্রচার করবেন মুখে মুখে, যেটাকে খবর বলা হয়, খবর দিতে থাকবেন, এটাই শরীয়তের নিয়ম। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।
আমার পিতা একটি সুদের কিস্তির সাথে জড়িত, কিন্তু আমি তাকে নিষেধ করার পরও শোনে না, তাহলে কি আমার পাপ হবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, তার বাবা সুদযুক্ত অর্থনীতির সঙ্গে যুক্ত আছে, কিন্তু ছেলে বাবাকে বারবার বলে এটা নিষিদ্ধ, এটা হারাম, এ কাজটা করো না। এখন এই সন্তান কি তারপরে পাপী হবে? জি না, আপনি আর পাপী হবেন না। কারণ পাপী হবেন না এই জন্য, কারণ আপনি প্রতিবাদ করেছেন, হকটাকে প্রচার করেছেন, হকটাকে বুঝিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। কলিল হাক্কুমি রব্বিকুম ফামান শাআ, সূরা কাহাফ আয়াত নম্বর 29। আল্লাহ বলছে, বলে দাও হক এসেছে তোমার রবের পক্ষ থেকে, যার ইচ্ছা গ্রহণ করবে, যার ইচ্ছা বর্জন করবে। সূরা গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 21, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমাদের কাজ শুধুমাত্র সত্য হকটাকে মানুষের কাছে প্রচার করা, বাধ্য করা আমাদের কাজ নয়। সূরা ফাতির আয়াত নম্বর 15 আল্লাহ বলেছে, একের পাপের বোঝা আরেকজনের উপরে বাড়তাবে না। বাপ যদি সুযুক্ত অর্থনীতির সঙ্গে যুক্ত থাকে, সন্তান তাকে বলেছে, নিষেধ করেছে, তারপরে বাপ যদি সেটা বর্জন না করে, এজন্য সন্তান দায়ী হবে না। কেন? একের পাপের বোঝা আরেকজন বইবে না, বাপের পাপ বেটা বইবে না, বেটার পাপ বাপ বইবে না। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
ভাই, এখান থেকে দুইটা প্রশ্ন নেন, এই যে সাইড।
মাইক্রোফোন।
জি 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 আসছে।
আসছে, প্রশ্ন করবেন? আচ্ছা, এখান থেকে যারা প্রশ্ন করতে চান নাম বলে প্রশ্ন করুন, একজন একজন প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে একটু ভিন্ন ধরনের। আর আমি মোহাম্মদ ওয়াজেদ, আমার প্রশ্নটা হচ্ছে, এই যে আপনারা যে বক্তব্যগুলো দেন, আমরা মিডিয়ার মাধ্যমে যেগুলো শুনে থাকি, তো এখানে কোরআনের বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন নাম্বার বর্ণনা দেন, আমরা সেগুলো শুনি এবং অ্যান্ড্রয়েডে বিভিন্ন রকমের অ্যাপস পাওয়া যায় যেখানে আমরা সার্চ করে দেখতেও পারি, তো এইটা থেকে উপকৃত হই। আর হানাফি আলেমদের তাদের আমি অসম্মান করতেছি না, তারা বিভিন্ন গল্প কিচ্ছা কাহিনী বলে যেগুলাতে কোনো প্রমাণ পাওয়া যায় না, তো তাদের এই সুরওয়ালা যে আমরা ওয়াজগুলো শুনি কোনো প্রমাণ পাই না, উপকৃত হই না, তো এইগুলা শোনা যাবে কিনা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এক ভাই প্রশ্ন করেছেন, বিশেষ করে আমরা যখন আলোচনা করি সেই সময় রেফারেন্স ভিত্তিক কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করি, আপনারা সেগুলো চেক করে দেখতে পারেন। অপরদিকে ভাই বলেছেন অনেক আলেম ওলামা আছে যারা আলোচনা করে বিভিন্ন কেচ্চা কাহিনী বলে, এগুলো তথ্য যাচাই করা যায় না, এখন এদের আলোচনা শোনা যাবে কি যাবে না। প্রথম কথা আমি একটা মনে করি জিনিস, এটা আপনাকে আগেই বলেছি, যখন মতনৈক্য মতভেদই কোনো বিষয় আসবে সেই সময় তো আমাদেরকে কোরআন সুন্নাহ এটাকে গ্রহণ করতে হবে। কি ভাই কোরআন সুন্নাহ? আমি কি বলছি ভাই আমাকে মানতে হবে সেই সময়, বা অমুক পীরের কাছে যেতে হবে বলছি না? সে সময় কোরআন হাদিসটাকে মেনে নেন। কোরআন হাদিসে আপনি দেখবেন যে না এই কথাটা এটা আছে এটা নেই, আপনি গ্রহণ করে নেন। আমি বলছি না যে অমুক আপনাকে হুজুরে বই পড়তে হবে বা অমুক হুজুরের কাছে যেতে হবে। আমাদের একটাই দাবি, যখনই মতনৈক্য হবে ভাই, আপনার কাছে যে আল্লাহর কোরআনটা আছে, রসুলের হাদিস শরীফ আছে, এটা আহলে হাদিস বলে আপনি পড়বেন না এমনও যেন না হয়। আমি বলি হানাফি দেওবন্দি ভাইরা যেসব কোরআনের অনুবাদ করেছে, বেরলবিরা যেসব কোরআনের অনুবাদ করেছে, ওগুলোই পড়েন। আমরা বলি না যে আমাদের অনুবাদ পড়তে হবে। যে আপনি আরবি না জানেন, আপনি বাংলা যেটা মৌলানা আজিজুল হক কাসেমি শাইখুল হাদিস, তিনি প্রথম সে বুখারী অনুবাদ করেনি ভাই, তা তো হানাফি, তিনি একজন বড় বিদ্বান, তাকে সম্মান করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। তার যে বুখারী শরীফ আছে, বুখারীটা বের করে একবার পড়েন যে হুজুর বলে গেলে এই কাজটা করতে হবে, বুখারীতে আছে। তো আপনি আমাদেরকে বিশ্বাস না করলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কাসেমি রাহিমাহুল্লাহ তার বুখারী অনুবাদটা বের করে পড়েন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, সুনান দারেমি, দারেকুতনি, মুসনাদে আহমদ অনুবাদ হয়েছে কি হয় নাই? হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন যেটা শেখ মুজিবুর রহমান দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সময়তে একবার ইসলামিক ফাউন্ডেশনের বুখারীটা খুলে দেখেন যে আমাদের কথাগুলো আসলে আছে না নেই। তাই আমরা বলি যখন কোনো আলোচকের আলোচনা শুনবেন সে সময় তথ্য নেবেন, সে সময় কি নেবেন?
তথ্য নেবেন। আল্লাহ রাসূল তিনি বলছেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাত ওয়াজ জুবুর, সূরা নাহল সূরা 16 আয়াত নম্বর 43 এবং 44। আল্লাহ বলছে তোমরা যদি না জানো জ্ঞানী মানুষের কাছে জিজ্ঞাসা করো এবং প্রমাণ ভিত্তিক, বিল বাইয়িনাত প্রমাণ লাগবে, ওয়াজ জুবুর এবং স্পষ্ট প্রমাণ লাগবে, প্রমাণ ভিত্তিক তোমরা তার কাছে জিজ্ঞাসা করো, প্রশ্নের উত্তর নাও। পবিত্র কোরআন সূরা বাকারা সূরা 2 আয়াত নম্বর 111, সূরা নাহাল আয়াত নম্বর 64, আল্লাহ বলছেন ইহুদি এবং খ্রিস্টান তারা বলছে তারা ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহ বলছে তিলকা আমানিয়াহুম, এটা তাদের মিথ্যা আশা, ভ্রান্ত ধারণা। কুল, হে নবী তুমি তাদেরকে বলো, হাতু বুরহানাকুম, তোমরা প্রমাণ পেশ করো, ইনকুম তুম সাদেকিন, যে তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাই কোনো বক্তা যখন কোনো কথা বলছে, যদি আপনার কাছে মনে হয় যে বক্তারা কথা বললো এটা সন্দেহজনক, আপনি তাকে বলেন হুজুর এই যে আমার কাছে পৃষ্ঠা আছে, একটু হাদিসটা লিখে দেন, অথবা কোন হাদিস থেকে বললেন বলে দেন, এতটুকু নিয়ে নেন, এটা আপনার অধিকার আছে। কথা বোঝেন নাই ভাই? যখন কোনো আলোচক আলোচনা করছে, আপনার মনে হলে কথাটা কেমন কেমন যেন লাগছে, তখন হুজুরকে বলেন যে হুজুর আপনি যে এই যে একটা ঘটনা বললেন এটা কোথায় আছে, কোন হাদিসের গ্রন্থে আছে, একটু পৃষ্ঠা নামাটা লিখে দেন বা বলে দেন। এতটুকু করেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমাদের সমাজটা অনেকটাই শুদ্ধ হবে। শুক্রিয়া।
জাযাকুমুল্লাহ খায়রান।
আরেকটি প্রশ্ন ছিল।
জি, ওই প্রশ্নটা এটার পরে, হ্যাঁ একটা প্রশ্ন করছেন তো, একটা আমরা স্লিপ থেকে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো এক বোনের সিজার হয়েছে, এখন সেকেন্ড কোনো বাচ্চা নেওয়া যাবে না, যে কোনো পদ্ধতি অবলম্বন করে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, এটার বিধান কি? প্রথমত মনে রাখবেন ইসলামে একদম জন্ম নিয়ন্ত্রণ এই শব্দটাই এটা সঠিক শব্দ নয়। জন্ম নিয়ন্ত্রণ করা এটা সঠিক শব্দ নয়, কারণ জন্ম নিয়ন্ত্রণ মানে সন্তান আপনি নেবেন কি নেবেন না, বা এটা আপনার এখতিয়ারে আছে। সূরা শুরা আয়াত নম্বর 51-52, আল্লাহ বলছেন কাকে আমি পুত্র সন্তান দেব, কাকে আমি পুত্র সন্তান দেব, কাকে কন্যা সন্তান দেব, কাকে বন্দা করে দেব, এটা আমি আল্লাহর কাজ। কার কাজ? এটা আল্লাহর কাজ। তাই জন্ম নিয়ন্ত্রণ কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো ঔষধের দ্বারা সম্ভব নয়। তবে বিশেষ করে সমস্ত ওলামারা একমত, যখন কোনো ডক্টর পরামর্শ দিচ্ছে যে আপনার স্ত্রী এখন দুইবার সিজার করা হয়ে গেছে, তৃতীয় যদি সন্তান নিতে চান আপনার স্ত্রীর জন্য এটা মৃত্যুর একটা কারণ হতে পারে। এই সময়তে ক্ষণস্থায়ী বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে কিছুদিন বিরতি রেখে আপনি যদি বাচ্চা নিতে না চান, এটা বৈধতা আছে। এর জন্য তারা দলিল পেশ করেছে সুনান ইবনু মাজাহ কিতাবুন নিকাহ হাদিস নাম্বার 2118। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না আমার দাসীটা সে গর্ভধারণ করুক বা আমার সন্তান তার পেটে আসুক।
এই জন্য আমি আজল করি। আজল এটার অর্থ হচ্ছে যখন আপনার শরীর থেকে স্পার্ম মানে বীর্য বেরোতে যাবে, সেই সময় স্ত্রীর জনিতে না ফেলে বাইরে ফেলে দেওয়া, এটাকে বলা হয় আজল করা। তো আল্লাহ বলছে, আল্লাহ আমি এই মানে জিনিসটা করি। আল্লাহ সাল্লাহ হাসতে হাসতে বলছে যে তুমি চেষ্টা করতে থাকো, আল্লাহ যদি দিয়ে দেয় এটার ক্ষমতা নাই। কিছুদিন পরে সাহাবী এসে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ওই দাসীটা এখন গর্ভবতী হয়ে গেছে। আল্লাহ রাসূল তখন জিজ্ঞেস হচ্ছে তোমাকে বলেছিলাম। তার মানে এখান থেকে আল্লাহ রাসূল দুটো পরামর্শ দেয়। এক, কেউ যদি অস্থায়ীভাবে বাচ্চা এখন নিতে না চায়, এর জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, হতে পারে কন্ডম বা বিভিন্ন ঔষধ, ট্যাবলেট বা এই আজল পদ্ধতি, এগুলো সবগুলো বৈধ। তবে একদম বন্ধ করে দিবেন, একদম অপারেশন করে দিয়ে বন্ধ করে দিবেন, এটা ইসলামে হারাম। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে। জি, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকুমুল্লাহ খায়রান জাযা। জি, দ্বিতীয় প্রশ্ন, সাহু সেজদা সুন্নাত তরিকায় কয়টি? একটু হাদিসের দলিল দিয়ে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই প্রশ্ন করেছেন সহসিজদা হাদিসের আলোকে কয়টি? মিশকাত হাদিস না 950, 51, 52, 53 পর পর সহসিজদা একটা অধ্যায় আছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত তিনি 4 রাকাতের জায়গায় 3 রাকাত পরে সালাম ফিরিয়ে দিয়ে তিনি চলে যাচ্ছেন। সাহেবের এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি কমিয়ে দেওয়া হয়েছে না আপনি ভুলে গেছেন? আল্লাহ রাসূল বলছে, না, নামাজ কমিয়েও দেওয়া হয়নি, আমি ভুলেও যাই নাই। তারপর রাসূল বেরিয়ে যাচ্ছেন, আর একজন সাহাবী বলছে, আল্লাহ রাসূল, নামাজ কি কমিয়ে দেওয়া হয়েছে না আপনি ভুলে গেছেন? আল্লাহ রাসূল দুজনের কাছ থেকে একই প্রশ্ন শুনে অবাক যে কি ব্যাপার, দুজনে একই কথা বলছে। বাকি সাহাবীকে এসে বলছে, কি ব্যাপার, আমি কি নামাজ কম পড়িয়েছি? সাহাবী বলছে, হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি তো 3 রাকাত পড়ালেন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে মসজিদের সমস্ত সাহাবীদেরকে ডেকে এনে তিনি আরও 1 রাকাত নামাজ পড়ালেন, আত্মীয় হাতু তারপরে পড়লেন, দুরুদ পড়লেন, মাসুরা পড়লেন, তারপরে পরপর দুটো সিজদা দিলেন। একবার ডান দিকে সিজদা দিয়েছে এমনটা নয়, এটা শেষ হয়ে যাওয়ার পরে দুইবার সিজদা করেছে, সিজদা করে উঠে বসে তারপরে আবার সালামটাকে ফিরে দিয়েছে। এটা সুনান আবু দাউদ এবং সহিহ মুসলিমের হাদিস, বিশেষ করে মিশকাত হাদিস নং 950 থেকে 954 পর্যন্ত পড়বেন, ডিটেলস ওখানে আছে। জি, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকুমুল্লাহ খায়রান। জি, একজন ইমাম সালাত শেষ করে তার পায়ের নিচে দেখে গোবর, আচ্ছা গোবর বা তার পায়ে গোবর, তার সালাত হয়েছে কিনা তার করণীয় কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন, একজন ইমাম সাহেব সালাত আদায় করেছেন, নামাজ শেষে দেখছেন যে পায়ের নিচে গোবর ছিল, এখন এই ব্যক্তিদের সালাত হয়েছে কি হয় নাই? প্রথম কথা মনে রাখবেন, যেসব প্রাণীর মাংস খাওয়া হালাল, তাদের প্রস্রাব অথবা পায়খানার অংশ বিশেষ যদি আপনার শরীরে বা কাপড়ে লাগে, আপনার জন্য এই জামা বা কাপড়টা যে অপবিত্র হয়ে গেল এমনটা নয়। কথা বুঝতে পারছেন? যেসব প্রাণীর মাংস খাওয়া হালাল, যেমন মুরগির মাংস খাওয়া হালাল, গরুর মাংস খাওয়া হালাল, ছাগলের মাংস খাওয়া হালাল। এখন ছাগলের লা দিয়ে আপনার এই পাঞ্জাবিতে একটু লেগে গেছে, টাচ করে গেছে, এই জন্য আপনার পাঞ্জাবি যে অপবিত্র হয়ে গেছে এমনটা নয়। বা আপনি লুঙ্গি পরে গরুর দুধ চোয়াচ্ছেন, এই সময়তে প্রস্রাবের কয়েক ফোঁটা আপনার শরীরে লেগে গেছে বা লুঙ্গিতে লেগে গেছে, এখন এই লুঙ্গিটা পরে আপনি সালাত আদায় করতে পারবেন। তবে মানুষের প্রস্রাব এবং যেসব প্রাণীর মাংস খাওয়া হারাম, যেমন কুকুর, শুকর, এই শ্রেণীর যেগুলো হারাম যেসব প্রাণী, এদের যদি প্রস্রাব, পায়খানা, মুখের লালা এগুলো যদি আপনার পোশাকে লেগে যায় বা শরীরে টাচ করে, তাহলে সেগুলো কি হয়ে যাবে? নাপাক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তবে যেসব প্রাণীর মাংস খাওয়া হালাল, তাদের লালা অথবা তাদের যদি প্রস্রাবের কিছুটা অংশ বা পায়খানা কিছুটা অংশ যদি কাপড়ে লেগে যায়, আপনি যদি সেটা এমনি চিপে ধুয়ে দেন, ওই পোশাকে আপনি কি করতে পারবেন? নামাজ পড়তে পারবেন। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
জি, জর্দা খাওয়া পাপ কি, এর পরিণতি কি?
জর্দা খাওয়া ফরজ। ভাই বলছেন জর্দা খাওয়া কি পাপ হবে? ভাই এ ফটো আমাদের কাছে নেন কেন? আপনাদের এলাকায় সবচেয়ে ভালো জর্দা কোম্পানির নাম কি?
হাকিমপুরি।
হাকিমপুরি জর্দা। তো হাকিমপুরি জর্দার উল্টো পৃষ্ঠায় কি লেখা থাকে? জর্দার শরীরের স্বাস্থ্যের জন্য উপকার ভিটামিন সি আর ডি থাকে, এরকম কিছু লেখা থাকে? কি থাকে ভাই? ক্ষতিকর। ক্ষতিকরের আরবি শব্দ মাকরু, বোঝেন নাই? তো ফতুয়া যে আবিষ্কার করেছে বিশেষ করে জর্দা হাকিমপুরি, তারাই বলছে যে এই জর্দা হচ্ছে ক্ষতিকর। মাকরু হুজুরের ভাষায় মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। এখন হুজুর কি খায়? খারাপ খায়। তো যে হুজুর খারাপ খায় এ হুজুর কি ভালো? কথা বলেন। হুজুর যদি খারাপ খায় তো এই হুজুরকে ভালো বলতে পারবেন? সূরা ইবনু মাজাহ হাদিস নাম্বার 3388, আল্লাহ নবী তিনি বলেছেন কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিসের নেশা হয় তা সবগুলোই হারাম। যেসব জিনিসের নেশা হয় তার সব হারাম। আল্লাহ রসুল বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জর্দার নাম, বিড়ির নাম আর গাঞ্জার নাম আর হিরোইনের নাম আলাদা করে বলার দরকার হয় নাই। এক কথা হচ্ছে খামার, যার মধ্যে নেশা সৃষ্টি হয় এটাই হারাম। এখন জর্দাতে নেশা হয় কি হয় না? এখন জর্দা যদি নেশা হয় তা জর্দা কি হালাল? হারাম। এখন যদি বলেন যে জর্দা যে হারাম কোরআন হাদিস থেকে দেখাও, তো ভাই কোরআন হাদিস থেকে খামারের কথা আছে। আর খামার মানে যার মধ্যে নেশা সৃষ্টি হয়, আপনার মন বা মস্তিষ্কের মধ্যে একটা প্রভাব ফেলে, এটাই হচ্ছে মদ, এটা হচ্ছে হারাম জিনিস। এখন আলাদাভাবে হিরোইনের নাম লেখা থাকতে হবে এমনটা না, কারণ যদি এখন নেশাজাত দ্রব্য নামই যদি শুধু লেখা থাকে তো কতগুলো ব্র্যান্ড আছে রে ভাই, সবগুলো কোরআন এসে লিখতে গেলে একটা গোটা বই লাগবে। তার জন্য একটা কোরআনের ছোট্ট একটা শব্দ দিয়ে যাতেই নেশা হয় সেটাই হারাম। জি
জি, প্রশ্ন করুন, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আমরা এই যে মিডিয়ার মাধ্যম দিয়ে অনেকেই হানাফি সমাজ থেকে আহলে হাদিস বা সহিহ আকীদায় আসছি যারা, এরা যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে সালাত আদায় করার সময় জোরে আমিন বা বুকে হাত বাঁধার কারণে তারা সরাসরি বলেই ফেলে যে আপনি এটা কোথায় পাইছেন, আমি তো ইসলামের জ্ঞানের গভীরতা আমার অতটুকু নেই, সেক্ষেত্রে তারা আমাদের সাথে তর্কে লিপ্ত হয়। তো সেখানে চুপচাপ থাকা ভালো না তাদের সাথে তর্ক করা ভালো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই প্রশ্ন করেছেন, অনেক সময় তো যখন সালাত আদায় করেন সে সময় কেউ দলিল লিখতে চায়, সে সময় চুপ থাকবেন না কথা বলবেন? যদি আপনার জানা থাকে আপনি কথা বলবেন। আল্লাহ নবী তিনি বলছেন সহিহ বুখারী হাদিস নম্বর 3461, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা কথাও যদি জানা থাকে তুমি সেটা পৌঁছে দাও। যদি আপনার জানা থাকে যে আমরা বুকের উপরে হাত বাঁধি, কারণ সুনান আবু দাউদ, সহিহ ইবনু খুজাইমা হাদিস নম্বর 479-তে আল্লাহ রসুল তিনি বাম হাতে পুরে ডান হাত রেখে আলা সাদরিহি তিনি বুকের উপরে রাখতেন। যদি হাদিস জানা থাকে তাকে হাদিসটা বলে দেন, আর যদি জানা না থাকে চুপ থাকেন। আল্লাহ রসুল তিনি বলছেন সহিহ বুখারী 6111 নম্বর হাদিস, যে চুপ থাকা এটা একটা কি? এটা একটা ইবাদত। বললে ভালো কথা বলো, নচেত কি থাকতে হবে? চুপ থাকতে হবে। যদি না জানেন ভুল ভালো মিথ্যা কথা বলার দরকার নেই, চুপ থাকেন। আর যদি জানেন সহি একটা কথা, সেটা আপনাকে প্রচার করতে হবে। জি আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, আমার লেখা বাংলাদেশ থেকে কিছু বই বের হয়েছে, টোটাল 7খানা বই আপাতত বাংলাদেশ থেকে বের হয়েছে, ইনশাআল্লাহ আরও 3-4টে বই আসছে। তার মধ্যে একটা বই আছে হানাফি মাযহাব এবং আহলে হাদিসের মধ্যে মতনৈক্য সমস্যা সমাধান, ইখতিলাফ নিরসন, যেটা হানাফি ভাইদের সঙ্গে আমাদের যে মতনৈক্যগুলো হয় এগুলো সমাধান কিভাবে হবে এই নিয়ে একটা বই রচনা করা আছে, নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত ডিটেলস দলিল আদিল্লার মাধ্যমে। আরেকটা বই আছে রফুল ইয়াদিন কি মানসুখ, যারা আমরা রফুল ইয়াদিন করি অনেকে বলেন না মানসুখ হয়ে গেছে, এটা এক্সপায়ার হয়ে গেছে, এটা করা যাবে না, তো তারা যেসব অভিযোগগুলো করে তার খণ্ডনমূলক এই বইটা। আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, আপনার বাপ মা মারা গেছে, ছেলে হিসেবে বাপ মার জন্য কি করতে পারবেন কি করতে পারবেন না, দুটো লেখা আছে। আরেকটা বলা আছে প্রকৃত আহলুস সুন্নাহ কে, আরেকটা বই আছে শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ একটা সম্পাদনা করা হয়েছে। আরেকটা হচ্ছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, মাযহাব প্রসঙ্গে পক্ষে বিপক্ষে আলোচনা করা হয়েছে। একটা রিসেন্ট একটা বই মাত্র 3 দিন আগে বের হয়েছে, বইটার নাম হচ্ছে মুফতি শফি সাহেবের, মানে মুফতি শফি কাশেমির একটি লিফলেটের জবাব। মানে মুফতি শফি কাশেমি সাহেব আপনার বগুড়ার সম্ভবত, উনি একটা লিফলেট লিখেছিলেন আহলে হাদিসদের বিরুদ্ধে, ওই লিফলেটটার জবাব হিসাবে আমরা একটা বই বের করেছি, ওখানে আমার সম্পাদনা আছে, বইটা আমাদের গাড়িতে পাবেন। টোটাল 7খানা বই 400 টাকা সেট, এমনি খোলা মার্কেটে মানে 500-700 টাকা লেগে যাবে, তো গাড়ি থেকে সরাসরি 400 টাকা দিয়ে পুরো সেট নিতে পারবেন 7খানা বই। যা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন।
জি, আমরা প্রশ্ন আর দুটো প্রশ্ন নিয়ে শেষ করি, অনেকগুলো প্রশ্ন আসছে, আমরা দুটো প্রশ্ন নিয়ে
হ্যাঁ, বেশি বেশি
প্রশ্ন ছিল, একটা প্রশ্ন
শেষ করে ফেল।
লম্বা করার দরকার নেই,
ছিল।
এক মিনিট, এক মিনিট, আমি দিব, সুযোগ দিব।
অনেক রাত হয়ে গেছে অনেক।
আপনারা কি বলবেন, শেষ করে দিব? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা প্রশ্ন নেবো, এখান থেকে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন নিয়ে শেষ করে দিচ্ছি। আবু হানিফ ভাই প্রশ্ন করছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করি, কিন্তু আমি দাড়ি রাখছি, কিন্তু বিভিন্ন কারণে দাড়ি ড্রেসিং আচ্ছা রাখা যাচ্ছে না, এখন কি করবে সে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই প্রশ্ন করেছেন যে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করছেন, তিনি দাঁড়িয়ে রাখতে চান বা রেখেছেন, কিন্তু অনেক সমস্যা প্রবলেম হয়, কি করতে হবে? ভাই ফেস করতে হবে। যতই যা হোক না কেন রসুলের সুন্নাহকে মুন্ডন করে, রসুলের সুন্নাহ জবাই করে আপনাকে ইনকাম সোর্স বানাতে হবে। আল্লাহ রসুলের সুন্নাতকে হত্যা করে দেওয়া এটা হতে পারে? কথা বলেন। রসুলের সুন্নাতকে শেষ করে দিয়ে আপনি উপার্জন করবেন, মানে আপনার যদি দাড়ি থাকে আপনাকে সেনাবাহিনীতে বা অন্য কোনো চাকরি দেবে না, আপনার শর্ত দিচ্ছে দাড়ি চেঁচে ফেলো, আল্লাহ রসুলের সুন্নাতকে হত্যা করো, তুমি চাকরি পাবে। বা এটা করা সম্ভব না। তাই আমরা অবশ্যই আল্লাহ রসুলের সুন্নাহকে ভালোবাসবো। আল্লাহ রসুলের সুন্নাহকে ভালোবাসলে বরকত ইনশাআল্লাহ হবে। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এ প্রার্থনা, আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ রসুলকে বেশি বেশি ভালোবাসার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা আমাদের মধ্যে মৃত্যুবরণ করেছে, বা ছেড়ে দেন, বা ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, যারা রাহুল ভাইয়ের বই নিতে চান তারা স্টেজের বাম পাশে চলে আসবেন এবং শান্তিপূর্ণভাবে আপনারা বই কালেকশন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি শেখ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো যে আমরা সামুদ্রিক কিছু প্রাণী আছে যে কাঁকড়া, অক্টোপাস বা স্কুইড, এগুলো খাওয়া যাবে কিনা?
ভাই, প্রশ্ন আর দরকার নাই, শুনতে পাচ্ছি, শুনতে পেলাম না কি বলছে ভাই।
বা
কাঁকড়া, অক্টোপাস এগুলো খাওয়া যাবে কি যাবে না? যাবতীয় সামুদ্রিক প্রাণী আছে, সূরা মাইদা আয়াত নম্বর 96 আলোচনা অনুমোদন দিয়েছে, সুনান তিরমিজি 69 নম্বর হাদিস, যেসব সামুদ্রিক প্রাণী এগুলো আল্লাহ খাওয়ার অনুমোদন দিয়েছে। তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া আছে, তবে আপনার কাঁকড়া বা এই জাতীয় খাবারগুলো আপনি যদি রুচি হয় আপনি খেতে পারেন। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে বা আমি শেষ করে দিই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন বললে হয়, সব উঠে পড়েছে ভাই।
জমি ওয়াটে রেখে কি লিজের টাকা বাদ দেওয়া যাবে?
আর ভাই আমরা আর প্রশ্ন নিচ্ছি না ভাই। যাই হোক, আমরা যারা এখানে এসেছি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা, আল্লাহ।